কাজ করে সফল হয়ে সাবধান মতন ফিরে এসো, এটাই আমরা চাইছি, সবাই চাইছি, দেশের লোক চাইছি।
দু হাজার চব্বিশ সালে ইউনাইটেড নেশন পিস কিপিং অপারেশনের জন্য তিনি কঙ্গো পাড়ি দিয়েছিলেন। তো আজকে তার এই সাফল্যের জন্য সত্যি আমরা খুব গর্বিত। উনি নিজেকে দেশের কাজে নিজেকে এইভাবে উৎসর্গ করতে পেরে উনি নিজেও খুবই গর্বিত এবং তার সাথে সাথে আমরাও নিজেদেরকে অনেক গর্বিত মনে করছি যে উনি দেশের হয়ে এইভাবে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আগামী দিনে চাইবো উনি আরও ভালোভাবে কাজ করুক, আরও ভালোভাবে দেশের কাজে লাগুক, আরও মানুষের গর্বের কারণ হয়ে উঠুক এবং নিজের লক্ষ্যে নিজেকে আরও বেশি প্রতিষ্ঠিত করতে পারুক, সেই কামনাই করব। চাইবো উনি ওনার লক্ষ্যে আরও ভালোভাবে পৌঁছুক, এটাই কামনা করব। আমরা সবাই ওনার পাশে আছি, আগামী দিনেও পাশে থাকব। চাইবো দেশের হয়ে এইভাবেই যেন নিজেকে কাজে লাগাতে পারে।
সত্যি গর্বের ব্যাপার। আমি প্রথমে আর্মিতে ছিলাম, ওখানেও চাকরি করেছি, তারপরে BSF-ও চাকরি করেছি। দুটো চাকরি করে আমি যেটা করতে পারিনি, একটা রাষ্ট্রসংঘে ইউনাইটেড নেশনে রাষ্ট্রসংঘে গিয়ে Peace Kepping Medal পাওয়া, এটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। ও শান্তিসেনা হিসাবে ওখানে গিয়ে এত দুর্গম জায়গায় ওখানে কাট কাটিয়ে যে চলে এসছে, এটা খুব ভালো। আসল কথা, প্রথম থেকে ওর ন্যাক ছিল যে ফৌজে দেখেছে, কাকা বাবাদের দেখেছে ফৌজে চাকরি করে, ফৌজের বিভিন্ন রকম মানে ব্যাপারে উৎসাহ বেশি ছিল প্রথম থেকে। সেই কারণে প্রাইমারি স্কুলে চাকরি পাওয়ার পরও, চাকরি দু বছর করার পরও সে চাকরি ছেড়ে দিয়ে এমএতে ভর্তি হয়েছিল এবং সে ফৌজে চলে যায় দু হাজার আটে।
এই যে যখন আপনার ছেলে আপনাকে এই সুসংবাদটা দিল, তখন কেমন লাগছিল?
তখন তো প্রচণ্ড আনন্দ লাগছিল। আমরা সারা ভারতবর্ষ সব জায়গায় ঘুরেছি, আর্মি BSF এমন কোনো নেই ভারতবর্ষের কোথাও জায়গা ঘুরিনি, বাকি আছে। কিন্তু অত দূরে গিয়ে এই যে একটা চেষ্টার দ্বারাই শান্তিপূর্ণভাবে যে মিশনটা চালানো বা মিশন কমপ্লিট করে ভালোভাবে ফিরে আসুক, এটাই আমি ভগবানের কাছে মঙ্গল কামনা করি। সুস্থ থাক, ভালো থাক।
ওর এনসিসি করা, ছোট থেকে বিদেশে যাব, বাংলাদেশ ইয়ে করা, পাসপোর্ট করা, ওর ছোট থেকেই একটা ইয়ে ছিল আমি বাইরে যাব। তো ও তো বললাম যে তুই ছোট থেকে তোর যখন স্বপ্নটা ইচ্ছেটা তুই লক্ষ্যে পৌঁছাতে পেরেছিস, তো এটাই হচ্ছে আমাদের আনন্দ। আর ও যে এটা করতে পেরেছে, সবাই তো চাকরি করে, বাইরে থাকে, সবাই করে, কিন্তু এই ভাগ্যটা সকলের হয় না। তো আমাদের বিদেশে বিদেশের মাটিতে গিয়ে এটা যে সাফল্য লাভ করেছে করেছে ও, এটা দেশের গর্ব, আমাদের নদিয়া জেলার গর্ব।
বিদেশের বিদেশের মাটিতে গিয়ে
আমরা গর্বিত, আমরা আনন্দিত, বা সকলে খুব আনন্দিত।
বলছি, ছেলে যখন আপনার এই আনন্দের খবরটা দিল তখন সেই অনুভূতিটা যদি শেয়ার করেন।
যখন আমরা আনন্দটা পেলাম তখন আমার চোখে জল ধরছিল না, এরকম মনে হচ্ছিল যে আমি সত্যি একটা রত্ন ধরেছি। এই হচ্ছে, খুবই ভালো লাগছিল, কিন্তু আনন্দ ধরে রাখতে পারছিলাম না। এরকম এইটাই চাইছি ও ভালোভাবে বাড়ি আসুক, বাড়ি ফিরে আসুক, এটাই সবার কাছে প্রার্থনা করি।
আমাদের মনে একটা বিরাট গর্ব যে রাষ্ট্রসংঘ থেকে পিস কিপিং নামে যে মেডেল সে পায়। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সে যেন আরও বড় জায়গায় যায় আর আমাদের এই শিবনিবাসের নাম যেন চারিদিকে ছড়িয়ে পড়ে যে শিবনিবাসের সে বাসিন্দা, তার উদ্যোগে আমাদের এই শিবনিবাসের নাম যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে আমাদের গর্ব। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব সে যেন আরও বড় জায়গায় পৌঁছায়।